বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অফলাইন অনলাইনে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকে একটি নতুন ভিডিওটি দিচ্ছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারেন ময়মনসিংহের একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে, সেটা হচ্ছে ময়মনসিংহ জিরো স্কয়ার। জিরো স্কয়ারের উত্তর দিকে কাছারি মসজিদ, দক্ষিণে ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক এবং পশ্চিমে শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা এবং পার্ক। এবং ময়মনসিংহে এখান থেকে অনেকগুলো গাড়ি যে ময়মনসিংহ থেকে যাতায়াত করে এবং এই একটি বিভাগীয় শহরের একটি মাত্র স্কোয়ার। এই স্কোয়ারটি রাত্রেবেলা এবং দিনের বেলা কীরকম দেখা যায় সেটি আপনাদের আমাদের এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে এবং চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এটি দেওয়া আছে, আপনার ফলো দেওয়া আছে atiqislam, তারপরে আপনার বিল্ডিং ডিজাইন এবং ময়মনসিংহ ইঞ্জিনিয়ার ভেরিফাইড পোস্টে আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ময়মনসিংহ আসলে এই জিরো স্কোয়ারে আসবেন এবং আপনার মনটি ভরে যাবে। যার অনেকগুলো সরকারি অফিস, জেলা জজ কোর্ট, বিভাগীয় জজ কোর্ট অবস্থিত এবং রেজিস্ট্রি অফিস অবস্থিত এবং এটা কাচারি ঘাটের সন্নিকটে অবস্থিত এবং এটার জৌলুস আগের মতো দেখা যাচ্ছে না, কিন্তু দুঃখের বিষয় রাত্রেবেলা এই চত্বরে লাইটিংয়ের ব্যবস্থা খুব একটা সুন্দর না। আমরা আশা করব এই লাইটিংটা খুব সুন্দর করার জন্য, কারণ বিভাগীয় শহরের একটা স্কোয়ার এভাবে অবহেলা অযত্নে পড়ে রয়েছে, যা আমাদের কাম্য নয়। এবং ময়মনসিংহ একটি বিভাগ এবং তার একটি স্কোয়ার এভাবে নষ্ট হয়ে যাবে আমরা আশা করতে পারি না। আল্লাহ হাফেজ। আমার পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্টস করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো থাকবে। রাত্রে এবং দিনের দুই বেলারই আমরা ভিডিও দৃশ্য ধারণ করে আমাদের চ্যানেলে দিয়েছি। আল্লাহ হাফেজ।